পুরো মদিনাতে শুধু ইহুদিদের রাজত্ব। মদিনা হিজরতের পর যুদ্ধ তো কিছু দিনের জন্য হতো, যেমন বদর, ওহুদ, খন্দক। তো বাকি সারা বছর মদিনার মুসলমানরা কি করতেন? বিজনেস। হিজরতের পূর্বে মদিনা তিন ভাগে ভাগ ছিল, আওস, খাজরাজ এবং ইহুদি। আওস এবং খাজরাজ গোত্রের মধ্যে বহুদিনের এক যুদ্ধ চলছিল, যার জন্য এদের জীবন তো নষ্ট হয়ে গিয়েছিল, তার সাথে এদের ইকোনমি, বিজনেস বরবাদ হয়ে গিয়েছিল। যদি আওস গোত্র মদিনার মধ্যে বাজার বানাতো, তাহলে খাজরাজ গোত্র কোনো রকম কেনাবেচা করতো না। আর যদি খাজরাজ গোত্র বাজার বানাতো, তাহলে আওস গোত্র কোনো রকম কেনাবেচা করতো না। ইহুদিরা এদের লড়াই দেখে সব থেকে বড় ফায়দা নিল এবং মদিনার মেন বাজার এদের এলাকায় বানালো, যাতে মদিনার সমস্ত মানুষ এই বাজার থেকেই জিনিস কেনাবেচা করে, যার জন্য মদিনার সমস্ত ইকোনমি ইহুদিদের এই বাজার থেকেই চলতো এবং মদিনার সমস্ত নিয়ন্ত্রণ শুধুমাত্র ইহুদিদের কাছেই ছিল। এবং ইহুদিরা সব সময় কোনো না কোনো ষড়যন্ত্র করত, যাতে এই দুই বংশের মধ্যে সর্বদা যুদ্ধ লেগে থাকে, কখনো না শেষ হয়। কারণ ইহুদিরা জানতো এই দুই গোত্র নিজেদের মধ্যে লড়াই বন্ধ করে দিলে আমাদের ইকোনমি সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে আসেন, তো ওনার সাথে শুধু মক্কার গরিব সাহাবীরা আসেননি, বরং মক্কার কিছু ধনী বিজনেসম্যান সাহাবীও আসেন। তার মধ্যে থেকে অন্যতম আব্দুর রহমান বিন আউফ ও সাইয়্যিদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এনারা মক্কার ধনীদের মধ্যে থেকে অন্যতম ছিলেন এবং ওনারা নিজেদের সমস্ত কিছু সম্পদ মক্কাতে ছেড়ে মদিনায় হিজরত করেন। মদিনায় এসে বিজনেসম্যান সাহাবীরা মদিনার বাজারে গিয়ে দেখলেন মদিনার বাজারের সমস্ত কন্ট্রোল ইহুদিদের কাছে এবং এই সমস্ত সিস্টেম মনোপলিকে একটা ইহুদি আবু রাফে নিয়ন্ত্রণ করছে আর বাজারে সমস্ত জিনিসের দাম নির্ধারিত করছে, যেটা শুধুমাত্র ইহুদিদের জন্য লাভজনক ছিল, বাকি সকলের জন্য ক্ষতিকারক। এবার শুরু হয় মুসলমানদের বিজনেস প্ল্যান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরা মদিনার ইকোনমিকে তিন ভাবে কন্ট্রোল করে রেখেছে। এক, এন্টারটেনমেন্ট, অর্থাৎ গান বাজনা নেশা ইত্যাদি। দুই, রিবা। তিন, মার্কেট, মদিনার একমাত্র বাজার ইহুদিদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরেই এই সিস্টেমকে 180 ডিগ্রি বদলাতে শুরু করে দিলেন। ইহুদিরা বাকিদেরকে গান বাজনা নেশা ইত্যাদির মধ্যে লিপ্ত রাখত, যার ফলে কোনো অন্যায়কে অনুভব করতে না পারে। আজও সারা বিশ্বে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি শুধুমাত্র ইহুদিদের নিয়ন্ত্রণে, তাই আমরা ফিলিস্তিনি মুসলমানদের ওপর অত্যাচারকে অনুভব করতে পারছি না। এবং মদিনার সমস্ত অ্যালকোহল, মাদকের ইন্ডাস্ট্রিও ইহুদিদের কাছেই ছিল, যার দ্বারা ইহুদিরা অনেক অর্থ ইনকাম করত। ইসলাম কবুল করার পর মুসলমানরা নিজেদের পুরাতন জাহিলিয়াতের রেওয়ায়াতকে, গান বাজনাকে বন্ধ করে দিল এবং আস্তে আস্তে কোরআনও পাবন্দি লাগিয়ে দিল। এবং 5 নম্বর সূরা 90 এবং 91 আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণভাবে মদ্যপানকে নিষিদ্ধ করে দিলেন, যেটাতে ইহুদিদের ক্ষমতার একটা বড় অংশ ভেঙে পড়ল। রিবা অর্থাৎ সুদ, মদিনার বাজারে ইহুদিরা অত্যাচার করত, কিন্তু কেউ কিছু বলতো না, কারণ ইহুদিরা আরবের লিডারদেরকে সুদের ওপর অনেক ঋণ দিয়ে রেখেছিল, যার জন্য আরবের লিডাররা ইহুদিদের ঋণে পড়ে ইহুদিদের সবসময় গোলামি করত। আজও ঋণের জন্য পুরো মুসলিম দুনিয়া ইহুদিদের গোলামি করছে। যখন মদিনার অধিকাংশ জনসংখ্যা মুসলিম হয়ে গেল, তখন ইহুদিরা মুসলমানদেরকে সুদের দ্বারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় সুদকে নিষেধাজ্ঞা করে দিলেন। তার মধ্যে থেকে কোরআনে আল্লাহ তাআলা ঠিক এক জায়গায় এইরকম আদেশ করলেন, সূরা বাকারা 275 নম্বর আয়াত, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যার পরে মদিনার সমস্ত মুসলমান সুদ নেওয়া বন্ধ করে দিল, যার ফলে ইহুদিদের আরও একটি বড় ইনকাম সোর্স বন্ধ হয়ে গেল। এবার পালা ব্যবসার মাধ্যমে ইহুদিদের বাজারের নিয়ন্ত্রণ শেষ করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুটি অপশন এসে দাঁড়ালো। এক, ইহুদিদের বাজার এবং প্রোডাক্টকে সম্পূর্ণরূপে বয়কট করে দেওয়া, নচেত দ্বিতীয়, মদিনাতে এমন একটি বাজার তৈরি করা হোক যেটা ইহুদিদের ক্ষমতাকে শেষ করে দেবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বয়কট করলেন না, মসজিদে নববীর একেবারে পাশে একটা নতুন বাজার বানালেন এবং যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কন্ট্রোল করতে লাগলেন। এই বাজারটা সম্পূর্ণ মডার্ন স্টাইলে বানালেন, যেটাতে দুই দোকানের মাঝে দুই উটের যাতায়াত হবে, অর্থাৎ এখনকার জামানায় দুটো গাড়ি যাতায়াতের রাস্তা রাখলেন। কেননা ইহুদিদের বাজার অল্প জায়গায় এবং আবর্জনাতে ভরে থাকতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাজারে পুলিশ নির্ধারিত করলেন যাতে কারো ওপর কোনো রকম অত্যাচার না হয়, এবং হিসাব রাখার জন্য একটা রেজিস্টার অর্থাৎ হিসেবের খাতা তৈরি করলেন। এবার বিষয় এসে দাঁড়ালো, ইহুদিরা মদিনার লোকেদেরকে ব্যবসা বাণিজ্য থেকে অনেক দূরে করে দিয়েছে, যার জন্য মদিনার মানুষেরা ব্যবসা করতে উৎসাহিত হচ্ছিল না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মুসলমানদেরকে ব্যবসায়ী বানানোর জন্য, বিজনেস করার জন্য বললেন, যে মুসলমানরা হক এবং সততার সাথে ব্যবসা করবে তাদেরকে কিয়ামতের দিনে নবীগণ, সোহাদা, সিদ্দিকিনদের সাথে ওঠানো হবে।
এরপর যেভাবে মুসলমানরা বদর, ওহুদ, খন্দকের যুদ্ধে নিজেদের থেকে কয়েক গুণ বড় সৈন্যদলের সাথে যুদ্ধ করতেন, ওইভাবেই এখন মুসলমান বিজনেসকে জিহাদ মনে করে মেহনত করতে শুরু করে দিল। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উত্তম সম্পত্তি ওটা যেটা মানুষ নিজে কামায়, যার ফলে যুবকরাও ব্যবসার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। ইহুদিরা নিজেদের বাজারে বাইরে থেকে আগত কাফেলাদেরকে ধোকা দিয়ে কম পয়সা দিত, যার ফলে বাইরে থেকে আসা সমস্ত কাফেলা ইহুদিদের বাদ দিয়ে মুসলমানদের বাজারে আসতে শুরু করলো। এভাবেই আস্তে আস্তে মুসলমানদের বাজারের ইকোনমি ইহুদিদের সমান হয়ে গেল। ইহুদিদের বাজারে ধনীরা গরিবদের ওপর অনেক অত্যাচার করত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, শ্রমিকের মজুরি তার ঘাম শুকানোর পূর্বে তাকে দিয়ে দাও। যেটা শ্রমিকদের জন্য তো ভালো ছিলই, তার সাথে সাথে বাজারের লেনদেনও অনেক পরিমাণে বেড়ে গেল, কারণ শ্রমিকরাও মজুরি পেয়ে ওই বাজারেই কেনাবেচা করত। শেষমেশ আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি আবু রাফের ক্ষমতা নষ্ট করে ওখানকার সব থেকে বড় বিজনেসম্যান হয়ে গেলেন। এইভাবেই মদিনার মুসলমানদের কাছে ইহুদিদের থেকে বেশি অর্থ আসতে শুরু হয়ে গেল। কিন্তু মুসলমানরা তাদের নিজেদের অর্থ ইসলামের জন্য, গরিব মুসলমানদের জন্য ব্যয় করতে শুরু করলো। এইভাবেই মাত্র কিছু বছরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা যুদ্ধে, বিনা লড়াই করে ইহুদিদের ইকোনমিকে সম্পূর্ণভাবে ক্রাশ করে দিলেন, ধ্বংস করে দিলেন। এবং কয়েক বছর পর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতিতে রোমান পার্সিয়ান বিজয় করে দুনিয়ার সুপার পাওয়ার মুসলমানরা হলো এবং দুনিয়ার সব থেকে পাওয়ারফুল সিটি মদিনা হলো। দুনিয়ার সব থেকে ধনী ব্যক্তি মদিনাবাসীরা হলো। আশ্চর্য বিষয় হলো, আজও দুনিয়ার সব থেকে ধনী ব্যক্তি বিল গেটস, জেফ বেজোস আমেরিকার একটা ছোট্ট এলাকা মেদিনা নামক জায়গাতে থাকে। আস্তে আস্তে মুসলমানরা এই মদিনার বাজার থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেল এবং এভাবেই নবীজির আদর্শ পালন করে সারা বিশ্বে ব্যবসা করতে লাগলো, যেটা ওনাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছিলেন, যার থেকে অনেক মানুষ উন্মুগ্ধ হয়ে ইসলামের দিকে আসতে লাগলো। আজও ইহুদিরা এই তিন পদ্ধতিতে সারা বিশ্বকে নিজের কন্ট্রোলে রেখেছে, যেটাকে ভাঙা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় সুন্নতের এক সুন্নত। তাই চাকরি না, ব্যবসাকে গুরুত্ব দিই এবং আবারও ইসলামকে বিশ্বের মধ্যে সুপার পাওয়ার করে তুলি ইনশাআল্লাহ। আজকের ভিডিও এতটাই। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবারও ইনশাআল্লাহ আগের ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।